আসসালামু আলাইকুম সবাইকে। আমি অনেকদিন পরে ফ্যাক্টরিতে আসছি। বেসিক্যালি আমার আসার উদ্দেশ্য এটাই যে আপনারা জানেন রিসেন্টলি shakib al hasan আমাদের সাথে MKS এ জয়েন করছে এবং সে অক্টোবর থেকে আমাদের ব্যাট নিয়ে খেলা শুরু করবে। তো আমি আমার সাথে সে ভালো ব্যাট চেয়েছে, তো আমি ওর জন্য ফ্যাক্টরিতে আরো স্পেশালি আসা যে শাহিন ভাইকে আর আর কি দেখাবো যে ওর ব্যাটটা কেমন হবে। তা আমি কিছু কার্ড চুজ করে রাখছিলাম, তার ভিতর থেকে আজকে একটা সাকিবের জন্য কার্ড আমি বেছে আমি ম্যানুফ্যাকচারিং করার জন্য রেডি করেছি। আমি দেখাই আপনাদেরকে। শাহিন ভাইকে অনেক ধন্যবাদ যে সুন্দর একটা কার্ড, সাকিবের যে শেপ এবং আমাদের নতুন যে শিপমেন্টটা আসছে, এই শিপমেন্টের কার্ড দিয়ে আমরা বানিয়েছি। আপনি প্রত্যেক দেখবেন যে প্যাডের গ্রেন্স এবং এভরিথিং সাকিবের রিকোয়ারমেন্ট ওয়াইজ আমরা ব্যাটটা বানিয়েছি এবং স্পাইন থেকে শুরু করে খুবই চমৎকার ব্যালেন্স ব্যাটটার। এবং আমি যদি দেখাই আপনাদের ব্যাটের যে পিঙ্কটা খুবই অদ্ভুত, মানে আমার কাছে মনে হচ্ছে না যে ব্যাটের কোনো বল লাগছে, মানে ব্যাটের যে ফিলিংসটা। সো I hope যে shakib ব্যাটের এনজয় করবে। ও আমাকে যেটা বলেছিল যে সে খুব ভালো ব্যাট চাই, আমি আশা করি তাকে ভালো ব্যাট দিতে পারবো এটা।